বাংলাদেশের যশোর জেলা সোমবার দিনের আলোয় ব্যস্ত কাপালিয়া বাজারে আচমকাই গুলির শব্দ। মুহূর্তের মধ্যে লুটিয়ে পড়েন রানা প্রতাপ বৈরাগী। খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। পালানোর কোনো সুযোগই পাননি তিনি। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। রানা প্রতাপ বৈরাগী শুধু একজন হিন্দু ব্যবসায়ী নন, তিনি একটি সংবাদপত্রের কার্যনির্বাহী সম্পাদকও ছিলেন। তার এভাবে প্রকাশ্য খুন হওয়ার ঘটনায় যশোর জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও ক্ষোভ। দোকানপাট বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষের মধ্যে নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ দেখা যায়। এই হত্যাকাণ্ড কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলে মনে করছেন অনেকে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের অশান্ত পরিস্থিতির মধ্যে এটি হিন্দু সমাজের ওপর পঞ্চম প্রাণঘাতী হামলার ঘটনা বলে উঠে আসে বিভিন্ন প্রতিবেদনে। এর আগেও একাধিক জায়গায় হিন্দুদের উপর লিঞ্চিং, বাড়িঘরে আগুন লাগানো এবং হামলার অভিযোগ সামনে এসেছে। সবকিছু সূত্রপাত একটি ছাত্রনেতার মৃত্যুকে ঘিরে। সেই ঘটনার পর থেকে বিভিন্ন জায়গায় শুরু হয় প্রতিবাদ, বিক্ষোভ ও সংঘর্ষ। পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সেই অশান্ত আবহের মধ্যেই সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলার অভিযোগ একের পর এক সামনে আসছে। রানা প্রতাপ বৈরাগীর হত্যাকাণ্ড সেই উত্তপ্ত পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। প্রশ্ন উঠছে, কেন বারবার সংখ্যালঘু সম্প্রদায় এই হিংসার শিকার হচ্ছে? কেন দিনের আলোয় বাজারের মধ্যে এমন নৃশংস ঘটনা ঘটছে, অথচ অপরাধীরা কার্যত ধরাছোঁয়ার বাইরে থেকে যাচ্ছে? স্থানীয়দের অভিযোগ, প্রশাসনের ভূমিকা নিয়ে গুরুতর প্রশ্ন রয়েছে। পর্যাপ্ত নিরাপত্তা থাকলে এমন ঘটনা এড়ানো যেত কিনা তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। একই সঙ্গে মানবাধিকার সংগঠনগুলো হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্তের দাবি তুলছে। এই মুহূর্তে যশোর শুধু একটি জেলার নাম নয়, বরং তা হয়ে উঠেছে বাংলাদেশের বর্তমান অস্থিরতার প্রতীক। রানা প্রতাপ বৈরাগীর মৃত্যু নতুন করে মনে করিয়ে দিচ্ছে রাজনৈতিক অস্থিরতা আর হিংসার আগুনে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন সাধারণ মানুষ, বিশেষ করে সংখ্যালঘুরা।